আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গাড়িটা দেখে তো মন ভরে গেল।
জি ভাই, জটিল একটি গাড়ি ভাই।
<laughs> কত মডেল এটা?
এটা মডেল হচ্ছে ভাই 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, টয়োটা এফ প্রিমিও।
আচ্ছা, চলেন দেখি।
জি, এটা দেখতে পাচ্ছেন রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি।
হুম
সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি লাইট, কয়টো জাপান লেখা আছে প্রত্যেকটা লাইটে।
হুম
সাথে এখানে ফক লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল জাপানি যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
হুম
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল, গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে গাড়ির গ্লাস। আপনি দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেয়া, এখানে স্টিকার দেয়া, এখানে স্টিকার দেয়া আছে ভাইয়া।
ওকে।
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। আর পুরো বডিটা একটু দেখেন ফাহিম ভাই, পুরো বডিটা দেখেন মাশাআল্লাহ, একেবারেই টানা বডি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেটগুলো আছে দেখেন, প্রত্যেকটা রেইন সেট। এই যে বিটগুলো দেখেন, অরিজিনাল নিকেল বিট এখানে চলে আসছে, নিকেল হ্যান্ডেল চলে আসছে।
আচ্ছা, ওকে,
এই বিটেও কিন্তু নিকেল আছে দেখেন। এ প্রিমিও, এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। ভিতরটা একটু দেখেন ভাইয়া, এ দেখেন ভিতরটা full beige interior, wooden panel and TV, back camera থেকে শুরু করে সিট কাভার থেকে শুরু করে সব কিছু এখানে দেওয়া আছে মাশাআল্লাহ।
বাহ, চমৎকার। আচ্ছা,
অনেক সুন্দর একটি গাড়ি। পিছনটা দেখেন, এই দেখেন
বাহ, চমৎকার।
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, অনেক ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাসটা দেখেন, একেবারেই অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি লাইট, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া, এখানে টোটাল মনোগ্রাম, এখানে এফ লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল। আমি একটু ব্যাকডাটা খুলে দেখাই,
আচ্ছা,
এই দেখেন পিছনটা।
ওয়াও, সিএনজি করা।
জি, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে।
ওকে,
যে ব্যাকডালের ভিতরে দেখেন ভাইয়া, একেবারেই অরিজিনাল জাপানি যে কালার সে কালারটি আছে, শুধুমাত্র টাচ আপ করা হয়েছে। এই দেখেন নাভানা থেকে সিএনজি করা।
আচ্ছা,
ভিতরটা একটু দেখিয়ে দিই আপনাকে। এই দেখেন ভাই পিছনটা, এই দেখেন একেবারেই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে,
অনেক সুন্দর গাড়ি ভাই, মানে এ প্রিমিও যারা চাচ্ছেন যে প্রিমিও চালাবেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি।
আচ্ছা,
কারণ গাড়ির বডি একেবারেই টানা বডি মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা সাইড দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরে দেখেন অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওয়াও,
এই দেখেন এই পাশটা দেখেন, প্রত্যেকটা ডোর দেখেন।
চমৎকার।
জি, অনেক সুন্দর গাড়ি ভাই, অনেক ফ্রেশ। মানে ভিডিওতে জানি না কতটুকু দেখাতে পারতেছি, বাট ফিজিক্যাল এসে দেখলে ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে। ভিতর ড্যাশবোর্ডটা দেখেন একেবারেই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্পট নেই। অপটিক্যাল মিটার, এখানে ফুল উডেন প্যানেল দেওয়া আছে দেখেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার সফট টাচ এসি এবং ভিতরটা দেখেন, ভিতরে সিলিংগুলো দেখেন ভাইয়া, একেবারেই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আসেন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
কি অবস্থা ইঞ্জিনের?
এই দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ। ইঞ্জিনটা দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে।
হুম।
প্রত্যেকটা লাইটে দেখেন কোইটো জাপান লেখা আছে, দেখেন কোইটো জাপান লেখা আছে।
আচ্ছা
সামনে মার্শালগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। এই দেখেন ভিতরটা একদম অরিজিনাল কালারের গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, এই গাড়িটির দাম কত যাচ্ছে?
এটা মডেলটা একটু বলে দিই, মডেলটা হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে, সাথে পাচ্ছেন 60টা সিএনজি করা। আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 16,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।